সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা পৃথিবীর যে 800 কোটি মানুষ আছে তাকে সবাইকে তিনি সমান দৃষ্টিতে এবং সমানভাবে রুটি রুজি আহার বন্টন করেন। কিন্তু এই ধর্মের বেলা যত বিপত্তি, ধর্মের বেলা যত আপত্তি, ধর্মের বেলা যত সংঘাত, ধর্মের বেলা যত দ্বন্দ্ব, ধর্মের বেলা যত হিংসা, ধর্মের বেলা যত বিদ্বেষ, ধর্মের বেলা যত ঘৃণা, ধর্মের বেলা যত মারামারি, যত কুনোকুনি, হানাহানি, সব এই ধর্মের বেলা। তার মানে কি, এই ধর্মগুলোর জন্ম হয়েছে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে। কিন্তু মূল বিষয়গুলো কিন্তু এক, অর্থাৎ সৃষ্টিকর্তার বিধান কিন্তু এক। তার মানে কি, এটা ধোঁকাবাজি ব্যবসার মতো না, অনেকটা তাই। আমার সাথে থাকেন, আজকে আমি ভালো কিছু উপহার দেবো। সেটা হচ্ছে যে পৃথিবীর অন্তত 14টা ধর্ম থেকে 4 জন প্রধান ফেরেশতার কথা বলবো। আমরা যদি কোরআন শরীফ পড়ি তাহলে আমরা জানতে পারবো যে সেই আরবের যারা সনাতন বা প্যাগান যারা ছিল তারা 4 জন দেবতায় মানত। এক নম্বরে লাত, 2 নম্বরে মানা, 3 নম্বরে উজ্জা, 4 নম্বরে হবল। 4 জন, সে নামই যা হোক সংখ্যা 4 জন। আচ্ছা, এবার আসেন আমরা যদি বেদ পড়ি বা ভগবদ গীতা পড়ি বা উপনিষদ পড়ি, মহাভারত পড়ি, মনুসংহিতা পড়ি, অথবা ঈশ্বরের অবতার রহস্য পড়ি, অথবা জ্ঞান মঞ্জুষা পড়ি, তাহলে দেখা যাবে সেখানেও 4 জন ব্রহ্মার কথা বলা আছে বেদে। পরবর্তীতে আমরা 3 জন পাই, ব্রহ্মা, বিষ্ণু, শিব। আমি মহেশ্বর যোগ করলাম, তাহলে 4 জন, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর। অর্থাৎ একজন সৃষ্টিকর্তা, একজন পালনকর্তা, একজন ধ্বংসকর্তা, একজন মেসেঞ্জার। তাহলে এই 4 জনের সাথে মেলে। এবং বেদেও এই 4 জনের কথা বলা আছে, 4 জন ব্রহ্মার কথা বলা আছে। সেটা কোথায় আছে আমি বলি। এটা আছে আপনার কোথায় আছে, এটা আছে এটা আছে আপনার অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্তে। যেহেতু কথাটা খুব সিরিয়াস, আমি আবার বলতেছি। এই চতুর যে ব্রহ্মা, যাকে পরমেশ্বর সৃষ্টি করেন, এটা আছে অথর্ববেদের ষষ্ঠ অনুবাকের অষ্টম সূক্তে। বোঝা গেছে? সেখানে চারজন আছে, কিন্তু পাঁচজনও আছে কোথাও কোথাও। তো যাক, চারজনের নিচে নাই, কিন্তু আমরা পরবর্তীতে তিনজন পাই। তো এটা কিন্তু বেদের সাথে মেলে না, কোথাও যেন একটা গণ্ডগোল আছে। যাক, মূল কথা আসি। সকল জগতের স্বামী যে কাল প্রজাগণের স্রষ্টা চতুর্মুখ ব্রহ্মার পিতা। চার, চতুর্মুখ ব্রহ্মার পিতা সত্যলোকে স্থিত চতুর্মুখ ব্রহ্মাকে পালন করেন। অথর্ববেদ ষষ্ঠ অনুবাক অষ্টম সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর 1076। আমি সরাসরি বেদে যেভাবে আছে অবিকল সেভাবে জানালাম। এবার আসেন ইসলাম ধর্মে। ইসলাম ধর্মেও কিন্তু চারজন ফেরেশতার কথা বলা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মেকাইল। চারজন আছে না? এই চারজনের কথা ইসলাম ধর্মে যেমন আছে, আরও বহু ধর্মে আছে। চলেন শুরু করি। এটা হচ্ছে আপনার ব্যাবিলনীয় তালমুদ। ব্যাবিলনীয় তালমুদ, এই ব্যাবিলনীয় তালমুদের বয়স কত জানেন? 13,000 বছর। 13,000 বছর বা তারও বেশি। তো সেখানেও চারজন দেবতার কথা বলা আছে। সেখানে তারা সৃষ্টিকর্তাকে বলে এলে, এলোহে, এলোহে, এলোহে। যারা তালমুদের অনুসারী তারা তাদের সৃষ্টিকর্তাকে বলা হয় কি? এলোহে। এলোহে মানে কি? সৃষ্টিকর্তা, অলমাইটি ক্রিয়েটর বা আল্লাহ বা হরি। তো সেখানে চারজন যে প্রধান ফেরেশতা, তাদের মধ্যে আছে হচ্ছে শৈলয়, শেষলা, সেমানবেল। আচ্ছা, এবার আসেন মিশরীয় ধর্মে। মিশরীয় ধর্মেও চারজন প্রধান ফেরেশতার কথা বলা আছে। তারা চারজন হচ্ছে জ্ঞানের দেবতা। যিনি সৃষ্টিকর্তা তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টিকার্য পরিচালনা করব, আমি সৃষ্টির সূচনা করব। তখন তিনি চারজনকে তৈরি করে তাদেরকে দায়িত্ব দিলেন, তোমরা সৃষ্টি করো। মূল কিন্তু সেই পরমেশ্বর, তার থেকে কিন্তু সমস্ত সৃষ্টির সূচনা। তিনি একটা সিস্টেম ওয়াইজ ধাপে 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 সৃষ্টি করেন। তো সে কথা বলা হয়েছে এখানে যে মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তাকে বলা হয় আটুম, আটুম বলে, রা বলে, এরকম। যাক, মূল কথা আসি, সেটা হচ্ছে যে চারজন দেবতা, একটা আছে হু, 2 নম্বরে সিহা, 3 নম্বরে শেহেম, 4 নম্বরে হেহ, চারজন। কোথায়? মিশরীয় পুরাণে যদি আপনারা দেখতেন। কিন্তু ওই যে আমাদের ধার্মিকতার অহংকারের কারণে, আমাদের মনের মধ্যে হিংসার কারণে, বিদ্বেষের কারণে, ঘৃণার কারণে আমরা আর অন্য ধর্মের দিকে যাই না। কিন্তু সেখানে যে মিল রয়ে গেছে, তবে মানুষ মতো তো ভুল করতে পারে, তাই টু আর is man, মানুষ মধ্যে ভুল করে, ভুল হতে পারে। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে মানুষ তো লিখনি পদ্ধতি কতদিন হলো আবিষ্কার করছে? মাত্র ৭,৫০০ বছর, তাই না? পৃথিবীতে প্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করে কারা? এই মিশরীয়রা। তারা পেপিরাস নামক একটা কাগজে তারা কি করতো, লেখন পদ্ধতি চালু করে। তারপরে তাহলে আপনি যে বললেন যে ১৬,০০০ বছর আগে বা ১৩,০০০ বছর আগে বা ১৪,০০০ বছর আগে লিখতো, সেটা আবার কেমনভাবে? তখনও লিখতো, তখন পাথরের গায়ে দাগ কেটে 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 হিসাব রাখা হতো। বোঝা গেছে বিষয়টা, এটা আর কি। যাই হোক, তো সেই চারজন জ্ঞানের দেবতা আমরা মিশরীয় ধর্মে পাই। এবার আসেন পার্সি ধর্ম বা জরথুস ধর্ম বা জরাস্টানিয়ম বা হ্যাঁ এরকম আর কি। তো সেখানেও আমরা কয়েকজন দেবতার সন্ধান পাই, যিনি সর্বশক্তিমান, যিনি, তাকে বলা হয় আহুরা মাজদা। তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা বা আল্লাহ, তিনি এই বিশ্ব জহন সৃষ্টি করেছেন। আর সে জায়গায় আরও কয়েকজন দেবতার কথা বলা আছে, যেমন আংরা মাইনু এবং আহার মাইনু, দুটি শক্তির কথা বলা হয়েছে। এই একটা ভালো শক্তি, একটা মন্দ শক্তি, এই কথায় আছে পার্সি ধর্মে। তারপরে আরও আছে মাসি এবং মাসিয়ানা। তবে এখানে মানুষের ব্যাপারটা একটু ভিন্ন। আমাদের ইসলাম ধর্মে বলা আছে মাত্র এক জোড়া মানুষ তৈরি করেছিল, একজন মানব একজন মানবী। কিন্তু সনাতন ধর্ম বলা হয়েছে 14 জোড়া মনু তৈরি করেছে। কত? 14 জোড়া মনু। আর এই পার্সি ধর্মে আছে কত? 15 জোড়া মনু, 15 জোড়া মানুষের কথা বলা আছে। তো কাছাকাছি একই, 14 আর 15 তো একই, কিন্তু ইসলাম ধর্মের সঙ্গে মেলে না। প্রকৃত সত্য আমি জানি না।
যা আমি বই কেতাবে পাইছি সেটাই শুধু আপনাদের সামনে আলোচনা করলাম। এবার আসেন তাও ধর্মে। তাও Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, ওখানে একটা ধর্ম আছে তাও ধর্ম। তাও শব্দের অর্থ সুন্দর পথ বা স্বর্গীয় পথ। তো সেখানে ও চারজন প্রধান ফেরেশতা আছে। কোনটা যে সত্য আর কোনটা যে মিথ্যে আমি বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র তাই আমি বলতেছি। এক নম্বরে সাং চিং। সাং সিং হচ্ছে মানে সৃষ্টিকর্তার প্রধান স্রষ্টা আর কি। তারপরে 2 নম্বরে আছে থাইচি। আগে বলছি কিন্তু থাইচিং, থাইচিং আর থাইচি কিন্তু আলাদা শব্দ, থাইচিং আর থাইচি। তাহলে থাইচি হচ্ছে বার্তাবাহক আর ইউচিং হচ্ছে আদি স্রষ্টা, অর্থাৎ একেবারে মূল, যার থেকে সমস্ত সৃষ্টি সূচনা। তাহলে এখানে তো আমরা তিনজন পাচ্ছি, তো মেলে। আমি অবশ্য সনাতন ধর্ম জোড়াতালিতে একজন বাড়াইছি, কিন্তু মূল তিনজন, ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, শিব হচ্ছে সংহারকর্তা, তিনজন। তো এখানেও সেই তিনজন পাই। সাংসিং প্রধান স্রষ্টা, থাইচি বার্তাবাহক আর ইউচিং হচ্ছে আদি স্রষ্টা, তিনজন, তাই না? তো মেলে আর কি। এবার আমরা যাব বৌদ্ধ ধর্মে। এখানে বলা আছে অক্ষব্য, অক্ষব্য বা অপসপিয়া। তাহলে আমরা তাও ধর্ম, সেখানেও প্রধান তিনজন যে সৃষ্টিকর্তা, যে অ্যাসিস্ট্যান্ট, তাদের আমরা পাচ্ছি। এবার আসেন, ও সরি, বৌদ্ধ ধর্ম আলোচনা করতেছিলাম। বৌদ্ধ ধর্মে আছে আপনার এক নম্বরে অক্ষোভ্য বা অপসপিয়া, 2 নম্বরে আছে অমিতাভ, 3 নম্বরে আছে অমোঘ সিদ্ধি, 4 নম্বরে আছে রত্ন সম্ভব, তারপরে আছে আপনার বৈরোচর। প্রথমে আদি বুদ্ধ অর্থাৎ মহাব্রহ্মা বা উৎপত্তি দেবতা, পরে হচ্ছে হীনযান, মহাযান, বজ্রযান। এদের মধ্যেও কিন্তু আছে, ক্লাসিফিকেশন আছে, শ্রেণীভেদ আছে আর কি। তারপরে আমরা যদি এজিদি ধর্ম দেখি, এজিদি ধর্ম, তো সেখানে আমরা দেখতে পারবো যে মালাক তাউস বা ময়ূর ফেরেশতা, এটা হচ্ছে আপনার এজিদ ধর্মে। তারপরে আর একটা তথ্য আমরা পাই যেখানে চারজন দেবতার কথা আমরা জানতে পারি, সেটা হচ্ছে সূরা নুহু আয়াত নম্বর 23। সূরা নুহু অর্থাৎ পবিত্র কোরআন শরীফের সূরা নুহুর আয়াত নম্বর 23। তো সেখানে বলা আছে আদিতে চারজনকে অত্যন্ত সম্মানের সাথে পূজা করা হতো বা হ্যাঁ তাদের মূর্তি তৈরি করা হতো, এরকম একটা আভাস আমরা পাই। সেটা হচ্ছে যে 1 নম্বরে ওয়াদ, 2 নম্বরে সুয়া, 3 নম্বরে ইয়াগুস এবং 4 নম্বরে ইয়াউক এবং নাসর। এরকম একটা নাম আমরা পাই। এটা হচ্ছে সূরা নুহু আয়াত নম্বর 23-এ। মানে দেবদেবী, এগুলো কিন্তু মূলত দেবদেবী আর কি। এরা কারা প্রকৃত সত্য উদ্ঘাটন করা বেশ কষ্টসাধ্য ব্যাপার, কারণ কত যুগ আগের কথা সেটা আমরা বলতে পারবো না। এবার আমরা চলে যাব অ্যাজটেক ধর্ম। একটা ধর্ম আছে অ্যাজটেক ধর্ম, এটা হচ্ছে আমেরিকার একটা প্রাচীনতম ধর্ম। তো সেখানেও আমরা কয়েকজন অর্থাৎ চারজন প্রধান ফেরেশতার কথা পাই। 1 নম্বর হচ্ছে লাল তেজ কাটলি, লাল তেজ কাটলি। আর 2 নম্বরে আছে আপনার কাল তেজ কাটলি পোকা। 3 নম্বরে আছে ওয়েট চালা ওয়াটন, ওয়েট চালা ওয়াটন। এবং 4 নম্বরে হুইট চিরপো কাটলি। এভাবে চারজনের আমরা নাম পাই। তবে এই নামগুলো বেশ কঠিন, প্রায় দাঁত পড়ে যাওয়ার মতো অবস্থা, তাই না? এরকম আর কি। 1 নম্বরে লাল তেজ কাটলি, 2 নম্বরে কাল তেজ কাটলি পোকা, 3 নম্বরে ওয়াল চালা ওয়াটন এবং 4 নম্বরে হুইট চিরপো কাটলি পোকা আর কি, হুইট চিরপো কাটলি পোকা। এবার আমরা চলে যাব আবার মিশরে। মিশরে আর একটা ধর্ম, অনেকগুলো ধর্ম কিন্তু মিশরে যদিও একই সৃষ্টিকর্তা মানা হতো, কিন্তু ধর্ম ছিল 10-12টা। এক একজনে এক এক নিয়মে এক এক পদ্ধতিতে তাদের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো তারা সেটা চর্চা করতো আর কি। এখানে আছে 1 নম্বরে আছে হেলিওপোলিস, 2 নম্বরে হার্মোপোলিস, 3 নম্বরে মেমফিস, 4 নম্বরে থিবিস। এরমটি আমরা আবাস পাই আর কি। তারপরে আর একটা তথ্য আছে চারের, এক নম্বর আছে আপনার হোরাস, 2 নম্বর আছে শ্বেত, 3 নম্বর আছে থোট এবং 4 নম্বরে সবদু। আর একটা তথ্য আছে অন্য ধর্মের মানুষেরা এরকমটি পালন করতো আর কি, কারণ অনেক ধর্ম কিন্তু এই মিশরের এখানে পাওয়া যায়। এবার আসেন পানি থেকে সৃষ্টি, পানি থেকে সৃষ্টি, তারপরে ডিম, ডিম থেকে গর্ভাশয়, গর্ভাশয় থেকে পদ্মফুল, পদ্মফুল থেকে নুট বা গর্ভাশয়, তারপরে সেখান থেকে আবার ওসাইরিস, আইসিস, শ্বেত, হ্যাঁ, নেপতিস ইত্যাদি ইত্যাদি, এরকমটি চারজনের সংখ্যাও পাওয়া যায়। এখন এটা বেশ জটিল একটা বিষয়, এটার ব্যাখ্যা আমি করতে পারবো না, কারণ এটা ব্যাখ্যা করার মতো বিষয় না, ঠিক আছে। তাহলে আমরা অনেকগুলো ধর্ম পাইলাম, আবার এই ধর্মে যে চারজন প্রধান ফেরেশতার কথা বলা আছে বা দেবতার কথা বলা আছে সেটা আমরা পাইলাম। আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।